আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম একটি বিয়ার অনুষ্ঠানে। এখানে আমার দাওয়াত ছিল, আমার ফ্রেন্ডের বিয়া। এখানে বসলাম মুরব্বীদের সাথে খেতে। এখানে একটা বাচ্চা খাইতেছে, এখানে আমি খাইতেছি। আমি তো খাওয়া রেখে ভিডিও করতেছি। ওই দিক দিয়ে আমার পাশে আমার ছোট ভাই বসছে, ওই দিক দিয়ে আমার একটা ফ্রেন্ড বসছে। এখন মুরব্বীদের সামনে তো ভালো করে ভিডিও করতে পারতেছি না, ওনারা বসে। গ্রামের ঘরোয়া পরিবেশে বিয়ের আয়োজন খুবই ভালো লাগতেছে। এখানকার পরিবেশটা অনেক নীরব, মানে গোছালো পরিবেশ ছিল, আর খাবারের মানও খুব ভালো ছিল। সাদা ভাত, তারপরে গরুর মাংস রান্না করছে। এখানকার পরিবেশটা অনেক সাধারণ, অসাধারণ একটা পরিবেশ খুব। এখানে একটা ছোট বাচ্চা খাইতেছে, এখানে যে তুহিন খাইতেছে। আমি ভিডিও করতেছি, আমি আসলে খাওয়া রেখে ভিডিও করতেছি, ওরা সবাই খাইতেছে। পরিবেশটা ছিল গোছালো, মানুষও ছিল কম এখানে। মানে আমরা দুইটা টেবিল তিনটা টেবিলে লোকজন বসে আর কি, পুরো টেবিলে লোকজনও নেই। গরুর মাংস, সাদা ভাত, তারপর আপনার সালাদ। এই দেখেন আমি ছোট বাচ্চাটার খাবার দেখতেছিলাম, ও খাইতেছে। আসলে বিয়ের অনুষ্ঠানে এভাবে ঘরোয়া পরিবেশে বসে খাওয়াটা অনেক ভালো লাগে। গ্রামের পরিবেশ, বাচ্চারাও বসে, ছোট বড় সবাই একসাথে খাইতেছে। বড়রা থেকে ছোটরা আনন্দটা বেশি আসলে। মানে যদি বিয়ে টিয়ে হয় বা বিয়ের অনুষ্ঠান থাকে তাহলে ছোটরা যা মানে আগে থেকেই রেডি হয়ে থাকে যে আমি বিয়ের অনুষ্ঠানে যাব, বিয়ের অনুষ্ঠানে খাবো। ওদের এক্সাইটমেন্ট বেশি কাজ করে যে কখন যাব, কখন খাবো। এটাই আসলে মানে একটা আনন্দ উল্লাস, এটাই তো। এটা মানুষ আর পৃথিবীতে কতদিন থাকবে, একটু আনন্দ করলো যতদিন বেঁচে থাকলো, এটাই তো। এখন ছোট ভাই আমার খাইতেছে, দেখেন তুহিন খাইতেছে খুব মনোযোগ দিয়ে, আর আমি ভিডিও করতেছি। ও জানেন আমি যে ভিডিও করতেছি তুহিন। তারপরে ওই দিক দিয়ে একটা বাচ্চা খাইতেছে, আর আমার খাওয়া তো এরকমই, আমি এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে খাইতেছি, ফোনও লাড়াচাড়া করতেছি। আপনার কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে কারা কারা বিয়েতে যান। এখন দিতেছে আপনার ডাল, প্রথম দিতেছে আপনার একটা ভাজি, তারপর দিতেছে গরুর মাংস, এখন দিতেছে ডাল।
এখন ডাল, তুহিন ডাল নিবে না, ও না করতেছে। আসলে মানে রান্না খুব ভালো হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। মানে মাংসটা রান্না হয়েছে একদম ভালোভাবে রান্না হয়েছে, মানে একদম মানে মানে চর্বির পরিমাণ কম ছিল, তেল কম ছিল, খাবার মানসম্মত ছিল। আর ডালটা অনেক ভালো হয়েছে, মাসকালার ডাল, আপনার শোল মাছ দিয়ে রান্না করছে। যা তৃপ্তি সহকারে সবাই খাইতেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এখন তুহিনের দিকে তাকাইতেছে, ভিডিও করতেছি, ও আমার দিকে দেখতেছে। আর এই বাচ্চাটা দেখেন, প্রথমে যেটি দিছে ওইগুলাই এখনো খাইতেছে। এই তো সব কিছু মিলে ভালোই, একটা নীরব পরিবেশ, খুবই ভালো লাগতেছে। এখন পায়েস দিছে, এখন তুহিন পায়েস দেখেন ভাত এক পাশে রেখে এক পাশে পায়েস খাইতেছে। পায়েসটাও মানে খুব মিষ্টি জাতীয়, ভালোই হয়েছে। যাই হোক, সবাই কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে এটা আমার রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আজকে ভিডিও এই পর্যন্তই, খোদা হাফেজ।